আমার বিশ্বাস ইউটিউব এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই পৌঁছে দেবে যারা ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করে, যারা রোগ নিয়ে ভয় পায়, যারা মনে করে কোনো একটা আমার বড় রোগ হয়ে গেছে অথবা হয়ে যেতে পারে, অথবা সারাদিন বিভিন্ন রোগের ভিডিও দেখছে, বিভিন্ন রোগ নিয়ে চিন্তা করছে, বারবার ডাক্তারখানায় যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডাক্তারবাবু বলার পরেও যে তোমার কোনো রোগ হয়নি, তোমার কোনো সমস্যা নেই, তুমি শুধুমাত্র টেনশান করো, এটা বলার পরে, এটা শোনার পরে, এটা জানার পরে, বিভিন্ন টেস্ট হওয়ার পরে ডাক্তারবাবু যেখানে আশ্বস্ত করেছে আপনার কোনো রোগ নেই, সেখানে তাও তার মাথায় বিভিন্ন রকম রোগের চিন্তা ঘুরতে থাকে। অথবা দেখা যায় কোনো একটি বিশেষ চিন্তা তার আতঙ্কেতে পরিণত হয়েছে, সেই চিন্তাটা কিছুতেই মাথা থেকে যাচ্ছে না এবং সকাল থেকে রাত পর্যন্ত একটা বিশেষ ধরনের চিন্তা, একটি নির্দিষ্ট কোনো প্যাটার্নের চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। আপনি যদি এই ধরনের ভিডিওটা খুঁজে থাকেন, আপনি যদি এই বিষয়টা জানার চিন্তা করে থাকেন, চেষ্টা করে থাকেন, তাহলে এই টোটাল ডিসকাশনটা আপনার জন্য। আমার এই ভিডিওতে কোনো রকম আপনি কোনো আলাদা কোনো রকম মিউজিক অ্যাড পাবেন না। আপনি আমার এই ভিডিওটাতে কোনো রকম আলাদা কোনো ফটো বা অ্যানিমেশানের কোনো রকম বিষয় পাবেন না, কারণ আমি সেগুলো জানি না। আমি যেটুকুনি জানি সাইকোলজি, তো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। খুব ঠান্ডাভাবে মস্তিষ্ককে শান্ত করে বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন। কানে একটা হেডফোন নেবেন, হেডফোন নিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করবেন যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা কেন এত ইম্পর্টেন্ট। আমাদের মস্তিষ্কেতে বিভিন্ন চিন্তা আসে এবং প্রত্যেকটা মানুষের মস্তিষ্কেতে যে চিন্তাগুলো আসে সেগুলো পৃথক, সেগুলো এক নয়, সেগুলো আলাদা আলাদা। প্রত্যেকটা মানুষের একরকম চিন্তা আমরা করি না। যদি একটি বাড়িতে চার ভাই থাকে, চার ভাইয়ের চিন্তা ধারণা, তাদের মন মানসিকতা, তাদের ব্যবহার প্রত্যেকটা আলাদা, তাদের রাগ, তাদের অন্য মানুষকে ভালোবাসা বিভিন্ন রকম হয়ে থাকে, এক রকম হয় না। সেই রকমই এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের মস্তিষ্কের চিন্তা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে আমরা মূলত আলোচনা করতে যাচ্ছি যাদের খুব আজে বাজে চিন্তা আসে, মারাত্মক লেভেলের ভয়ের চিন্তা আসে, রোগের চিন্তা আসে, আতঙ্কর চিন্তা আসে, কোনো একটি নির্দিষ্ট চিন্তা সকাল থেকে রাত পর্যন্ত তার মাথায় ঘুরে বেড়াচ্ছে, বাড়ি থেকে বাইরে বেরোতে পারছে না, বাড়ির থেকে বাইরে বেরোতে গেলে বিভিন্ন রকম টেনশান হচ্ছে, আতঙ্ক লাগছে, মনে হচ্ছে যেন আমার বুক ধরপড় করছে, হার্ট ফেল হয়ে যেতে পারে, স্ট্রোক হয়ে যেতে পারে। ছুটে ছুটে ডাক্তারবাবুর কাছে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারবাবুকে দেখিয়েছে, একের অধিক ডাক্তারবাবুকে দেখিয়েছেন এবং ডাক্তারবাবুরা প্রত্যেকেই বলেছে এবং তারা টেস্ট যেগুলো করেছে সেখানে তো দেখা যাচ্ছে নর্মাল। প্রত্যেকটা জায়গায় ডাক্তারবাবুরা বলেছে যে দেখুন আপনার কিন্তু কোনো রকম সমস্যা নেই।
আপনার টেস্ট ওকে, তার সত্ত্বেও তার মাথায় ঘুরছে টেস্ট যেখানে করেছি সেই রিপোর্টটা করার জায়গাটা ঠিকঠাক তো, মেশিনটা ঠিকঠাক তো, আবার পুনরায় টেস্ট করছে, আবার পুনরায় টেস্ট করছে। অথবা দেখা যাচ্ছে কোনো মানুষের মাথায় একটি নির্দিষ্ট চিন্তা আসছে কন্টিনিউ, যে কোনো একটা নির্দিষ্ট চিন্তা, কোনো একটা বিপদের চিন্তা, আমি কোনো একটি কাজ করলে কোনো একটি বিপদ হয়ে যাবে, আমি একটা কোনো জায়গায় গেলে কোনো একটি বিপদ হয়ে যাবে, নির্দিষ্ট নিয়মেতে তারা সেই কাজটা করে যাচ্ছে কন্টিনিউয়াস। যখনই তারা করছে না তাদের মন অশান্ত হয়ে উঠছে, অস্থির হয়ে উঠছে, মনে হচ্ছে যেন কোনো জায়গায় পা ঠেকে যাবে, মনে হচ্ছে যেন কোনো জায়গায় লাথি লেগে যাবে, কোনো একটি কথা শুনলে তার মনের মধ্যে বুক ধরপড় করে ওঠে। ধার্মিক বিভিন্ন রকম আলোচনা, ধার্মিক বিভিন্ন রকম বিষয়গুলো শুনলে তাদের মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন জাগে, বিভিন্ন রকম কথা আসে, বিভিন্ন রকম আজে বাজে চিন্তা মস্তিষ্কের মধ্যে ঘুরতে থাকে। কারোর আবার দেখা যায় যে বিভিন্ন রকম সেক্সুয়াল ইমেজ মাথাতে ঘুরে বেড়াচ্ছে, আবার কারোর মনে হয় যেন এই সৃষ্টিকর্তা নেই। বিভিন্ন ধরনের চিন্তা আমাদের মাথায় আসতে থাকে। আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমার কাছে কোনো কিন্তু স্ক্রিপ্ট নেই, আমি যেগুলো বলছি মন ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। এর আগে তিনটে পার্ট আমি দিয়েছি, অবশ্যই সেই তিনটে পার্ট আপনারা শুনবেন, না শুনলে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন না, আর এটা শুনলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন বিষয়টা। তার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, প্লেলিস্ট দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা আলোচনা শুরু করি। তবে আলোচনা শুরু করার আগে প্রত্যেককে আমার হাত জোর করে অনুরোধ, যদি আপনারা কোনো রকম মানসিক সমস্যায় ভুগে থাকেন, প্লিজ আপনারা আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, যে কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখাতে পারেন, যে কোনো জায়গায় কাছাকাছি কাউন্সিলিং করান, কাছাকাছি সরকারি হসপিটাল যদি থাকে অথবা অন্য কোনো হসপিটাল থাকে সেখানে মনোরোগ বিভাগেতে অবশ্যই এই ফেসিলিটি পাবেন, সরকারি হসপিটাল হলে ফ্রিতে পাবেন। আপনারা আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করুন, কাছাকাছি যে কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকলে তার সঙ্গে কথা বলুন, তার কাছে চিকিৎসা করতে পারেন, কিন্তু আপনি আপনার কাছাকাছি দেখান। কখনোই আমাকে এই ধরনের মেসেজ করবেন না, স্যার প্লিজ হেল্প করুন। আমার যেটুকুনি করার আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে হেল্প করা, সেটা আমি করছি। এবং এই ভিডিওগুলো শোনার চেষ্টা করবেন। প্রত্যেক সপ্তাহে রবিবার দিনকে আমি সকাল 11টার সময় দিয়ে থাকি ইন্ডিয়ান টাইম অনুসারে। তো আপনারা শুনবেন, তো আশা করি অনেকগুলো বিষয় জানতে পারবেন, অনেক বিষয় আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আমাদের দেখা যায় যে প্রথমে কোনো একটা চিন্তা আসে। চিন্তাটা কিরম ধরনের? যে কোনো ধরনের বিপদের চিন্তা, যে কোনো ধরনের এমন কোনো একটা ঘটনা ঘটে যাবে, আমার সাথে ঘটতে পারে বা আমার পরিবারের সাথে ঘটতে পারে, অর্থাৎ আমি অথবা আমার পরিবার ইনসিকিওর কোনো জায়গা থেকে মনে হয়, কোনো জায়গা থেকে মনে হয় আমার মনের মধ্যে সন্দেহ তৈরি হয়, কোনো জায়গা থেকে আমার কল্পনা বিভিন্ন রকম আসতে থাকে। এই কল্পনা নিয়েই কিন্তু আগের দিনে তিনটে ভিডিও আছে। তো আমার মস্তিষ্ক কি করে? বিভিন্ন রকম চিন্তা করে, কল্পনা করে, সন্দেহ তৈরি করে। এই যে সন্দেহটা তৈরি হলো, এই যে কাল্পনিক আমি চিন্তাটা করলাম, বিভিন্ন যাদের ডিসঅর্ডার থেকে অ্যাংজাইটি, ওসিডি, বিভিন্ন রকম ফোবিয়া, বিভিন্ন রকম ডিসঅর্ডারের জন্য এগুলো আসতে পারে। এগুলো আপনার কোনো রকম ভুল নয়, এটা প্রথমেতেই আপনি ক্লিয়ার করে নিন। আপনি এটা ইচ্ছা করে করছেন না, এটা আপনার অজান্তে আসছে, এর সাথে আপনার কোনো যোগাযোগ নেই।
তো ডিসঅর্ডার থাকার কারণে কি হচ্ছে, আপনার চিন্তা আসছে, কল্পনা আসছে, সন্দেহ তৈরি হচ্ছে। এবার এই চিন্তা কল্পনা যখন আসছে, কিন্তু আপনি তার সমাধান করতে পারছেন না, আপনি তাকে আটকাবার চেষ্টা করছেন, বন্ধ করার চেষ্টা করছেন, কিন্তু সেটাকে বন্ধ করতে পারছেন না। এরপরে শুরু হয়ে যাচ্ছে আপনার মনের মধ্যে ভয়, আতঙ্ক। এবার ভয় যখন আপনার লাগতে শুরু করে দিচ্ছে, তারপরে শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। সেই অধ্যায়তে আপনার বিভিন্ন রকম শারীরিক সমস্যা আপনি অনুভব করতে থাকছেন। যেমন আপনার বুক ধরপড় করে উঠছে হঠাৎ হঠাৎ করে, আপনার শ্বাস নিতে যেন মনে হচ্ছে কোনো একটা কষ্ট হচ্ছে, নয় আপনি টেনে শ্বাস নিচ্ছেন, নয় আপনি জোরে জোরে শ্বাস নিচ্ছেন, নয় আপনি ছোটো ছোটো শ্বাস হয়ে যাচ্ছে। শ্বাস যেভাবে নিয়ে আমরা সেইভাবে নিতে পারছি না। আমার হাত পা ঝিনঝিন করছে, চোখটা যেন মনে হচ্ছে ধোঁয়ার মতো হয়ে আসছে, ঝাপসা হয়ে আসছে, মাথাটা ভার হয়ে আছে, মাথার বিভিন্ন জায়গায় ব্যথা করছে, বুকের কাছে বিভিন্ন জায়গায় ব্যথা করছে, পিন ফুটছে, ব্যথাটা ঘুরে বেড়াচ্ছে, হাত পা অবশ হয়ে আসছে। সারাদিনেতে আপনি যাই করুন না কেন মনে হচ্ছে একটা ক্লান্তি ভাব, আপনি এনার্জি পাচ্ছেন না, আপনার মনটা দুঃখিত হয়ে আছে, অন্য মানুষের সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না। কেন হচ্ছে এর উত্তর আপনি খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু তার উত্তর আপনি খুঁজতে পারছেন না। বিভিন্ন ধরনের শারীরিক সিমটম, আপনার গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাবে, আপনার গা গরম হয়ে যাবে, আপনার হাতের তোলো পায়ের তোলো ঘামবে, গরম হয়ে যাবে, জ্বালা করবে, বিভিন্ন রকম সিমটমস দেখা দেয়। এই সিমটমস নিয়ে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছি ইউটিউবেতে, আপনারা অবশ্যই দেখবেন, 50টা সিমটমস। তো সেটা দেখলেই আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে চিন্তা এলো, কল্পনা এলো, তারপরে যুক্ত হলো ভয়। সেই চিন্তাটা সমাধান যখন করতে পারলাম না, ভয় চলে এলো, ভয়ের হাত ধরে চলে এলো আমাদের বিভিন্ন রকম সিমটমস। এবার বিভিন্ন রকম সিমটমস আসার পরে শুরু হয় আবার একটা ভয়, আবার একটা চিন্তা। আপনি ভালো করে দেখুন, আমি ফটোটা দিয়ে দিয়েছি, ঠিক এই ধরনের সার্কেল কন্টিনিউ চলতে থাকে। তাহলে কি হচ্ছে, প্রথমে চিন্তা আসছে, তারপর ভয় তৈরি হচ্ছে, তারপর বিভিন্ন রকম ফিজিক্যাল সিমটমস দেখা দিচ্ছে। সেই ফিজিক্যাল সিমটমসগুলো কেন দেখা দিচ্ছে তার আমরা তদন্ত করতে যাচ্ছি, আমরা ডাক্তারকে দেখাচ্ছি, ডাক্তারবাবু বলছে, কিন্তু আমরা আশ্বস্ত হতে পারছি না যে ভাই আমার কোনো শরীরে সমস্যা নেই। আবার তার জন্য ভয় তৈরি হচ্ছে, কেন সমস্যাগুলো কমছে না, এই সমস্যাগুলো হচ্ছে। আমরা বিভিন্ন ছোট ছোট সমস্যাকে বড় বড় রোগের সাথে ম্যাচ করতে শুরু করে দিচ্ছি। কত বড় ভুল করছি আপনি চিন্তা করুন। আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমরা কি করছি, ম্যাচ করা শুরু করে দিচ্ছি। এটা করা বন্ধ করে দিন, অবশ্যই বন্ধ করে দিন। এবং কোনো একটা জায়গা থেকে আপনাকে ক্লিয়ার হতে হবে এই জায়গাটা, যে আমার কোনো কিন্তু সমস্যা নেই, টেস্ট রিপোর্ট ওকে। ওকে, বারবার আমি টেস্ট করছি, বারবার টেস্ট করে কি আপনি অন্য কোনো রিপোর্ট পাবেন? তা নয়। আপনাকে ডাক্তারবাবু বুঝে শুনে দিয়েছেন, উনি একজন অভিজ্ঞ মানুষ, আপনি যার কাছে গেছেন উনি বুঝে শুনে টেস্ট করিয়েছেন, আপনার কোনো প্রবলেম নেই। আপনাকে হয়তো ছোটোখাটো কোনো গ্যাস অ্যাসিডিটি বা কোনো একটা মেডিসিন দিয়েছেন, যেটা দিয়েছেন অবশ্যই খাবেন। এর সাথে শুরু হচ্ছে আপনার মনের মধ্যে আর একটা আতঙ্ক যে আমার এই সমস্যাটা কবে কমবে, ঠিক হচ্ছে না কেন।
এই চিন্তার মধ্যে আপনি কন্টিনিউ ঘুরে বেড়াচ্ছেন, এর বাইরে কিন্তু আপনি চিন্তা করতে পারছেন না। এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তাহলে আমার শুরু হলো কোথা থেকে? আমার চিন্তা আসলো, সেই চিন্তাটা কাল্পনিক, তাকে আমি কি করলাম, বাস্তব ভাবতে শুরু করলাম। এখানে আমি একটা ভুল করলাম, বাস্তব ভেবে সেটা আমি আমার সাথে যুক্ত করে দিলাম যে আমারই চিন্তা, আমারই ঘটনাটা ঘটবে, আমার সাথেই ঘটছে। যখনই এটা ভাবতে শুরু করলাম আমি ভয় পেলাম, আতঙ্কিত হলাম। কিন্তু আপনি একটা বিষয় ভাবছেন না যে এটা মাসের পর মাস আসছে, দিনের পর দিন আসছে, কিন্তু আপনার কোনো ঘটনা ঘটছে না। তাহলে যে চিন্তাটা আসছে সেটা বাস্তব না অবাস্তব? অবাস্তব। এটাকে আপনাকে ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে, না এই চিন্তাটা আমার অবাস্তব। তাহলে স্টেপ ওয়ান, আমার যে চিন্তাটা আসছে যেটা আমার উৎস এই শারীরিক সমস্যার, সেটাকে বুঝতে হবে। শারীরিক সমস্যার উৎসটা অন্য কিছু না, আমার এই টেনশান, আমার এই ভয়, আমার এই আতঙ্ক, আমার এই সন্দেহ, আমার এই কল্পনা, যেটা আমি কল্পনা করছি। কল্পনা তো মস্তিষ্ক করতেই পারে, মন করতেই পারে, যে কোনো কল্পনা করতে পারে। এই ভয়ের কারণে সিমটমসটা তৈরি হয়েছে। তাহলে আমাকে বুঝতে হবে, আমাকে লজিক্যালি ক্লিয়ার হতে হবে, আমাকে নিজের ইনফরমেশনটাকে কারেক্ট করতে হবে যে আমার এই চিন্তাগুলোর জন্য সমস্যা হচ্ছে, টেনশানগুলোর জন্য সমস্যা হচ্ছে, যেটা কাল্পনিক, যেটা অবাস্তব, যেটাকে আমি ভাবতে শিখেছি বাস্তব। আমি এর জন্য কোনো দোষী নয়, আমার কোনো ভুল নেই, আমি এটা ভেবে ফেলেছি, হতেই পারে ভুল, যে কোনো মানুষের হতে পারে। তাই নিজেকে গিলটি ফিল করা বন্ধ করে দিন। হয়ে গেছে ভুল, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এবার আমাকে ঠিক করতে হবে। তাহলে আমার চিন্তাটাকে প্রথমে রেকটিফাই করতে হবে। আমরা যদি নিজেকে জিজ্ঞাসা করি, আচ্ছা আমার মন যে চিন্তাগুলো করছে, আমার মন যে খারাপ বিষয়গুলোকে নিয়ে ভাবছে, আমার মন যে খারাপ ভয়ানক ঘটনাগুলো ঘটবে আমার সাথে সেই বিষয়গুলোকে নিয়ে ভাবছে, সেই বিষয়কে নিয়ে চিন্তা করছে, তো এই বিষয়গুলোকে নিয়ে আমি ছাড়া কি অন্য পৃথিবীর কোনো মানুষ চিন্তা করে না? আপনার উত্তর কি আসলো? ইয়েস, করে। যারা ডাক্তার আছে তারা হার্ট নিয়ে, যিনি হার্টের ডাক্তার কার্ডিও, তিনি হার্ট নিয়ে চিন্তা করেন। তো আলাদা আলাদা সেগমেন্টের ডাক্তার যারা আছে সাইডের, তো তারা আলাদা আলাদা বিষয় নিয়ে যারা স্পেশালিস্ট তারা আলাদা আলাদা বিষয় নিয়ে চিন্তা করবে, আলাদা আলাদা বিষয় নিয়ে পড়াশোনা করছে, তো তাদের মাথাও তো চিন্তাগুলো আসছে। আমি যে কথাটা শুনে ভয় পাচ্ছি সেই কথাটা তো অন্যজনও শুনছে, তার ভয় লাগছে না আমার লাগছে। নিজেকে প্রশ্ন করা শুরু করুন, আমি যে খারাপ কথাটা ভাবছি, আমি যে ভয়ের চিন্তাটা করছি, সেটা অন্য মানুষ করছে, তার সমস্যা হচ্ছে না আমার সমস্যা হচ্ছে, তাহলে নিশ্চয়ই কোনো জায়গাটা গণ্ডগোল হচ্ছে। তাহলে তার কিছু হচ্ছে না আর আমার যত রাজ্যে সিমটমস হচ্ছে, তাহলে সেই মানুষটার হচ্ছে না কেন, আমার হচ্ছে? এই ধরনের চিন্তা তো প্রত্যেকটা মানুষের আসতে পারে, যে কোনো মানুষ কল্পনা করতে পারে। ভূত নেই তাও আমি ভূতের কল্পনা করতে পারি, আমার কল্পনা করতেই পারি যে আমার পায়ে যে জুতোটা আছে সেই জুতোটা সোনার জুতো। আমি কল্পনা করতেই পারি আমার বুকেতে একটা হার্ট না দুটো হার্ট আছে। আমি কল্পনা করতে পারি আমার দুটো কিডনির জায়গায় ছটা কিডনি আছে। আমি কল্পনা করতে পারি আমার একটা লিভারের জায়গায় পাঁচটা লিভার আছে। আমি কল্পনা করতে পারি আমার একটা স্প্লিনের জায়গায় চারটে স্প্লিন আছে। আমি কল্পনা করতে পারি আমার একটা জীবের জায়গায় যদি দুটো জীব হতো। সব রকম কল্পনা আমি করতে পারি, কল্পনা আমি করতেই পারি, কিন্তু সেটা কি বাস্তব না। আমি কল্পনা করলেই কোনো রোগ শুরু হবে না, আবার আমি কল্পনা করলেই কোনো রোগ শেষ হবে না। আমি কল্পনা করলেই কোনো বিপদ তৈরি হবে না, আবার আমি কল্পনা করলেই কোনো বিপদ বন্ধ হয়ে যাবে না। তার জন্য অ্যাক্টিভিটির দরকার। কোনো একটা ঘটনা আমি কল্পনা করে ঘটাতে পারি না, অথবা কোনো একটা ঘটনা আমি কল্পনা করে বন্ধ করতে পারি না। এটাই বাস্তব। এই বাস্তবটাকে মেনে নিন। অর্থাৎ আপনার মস্তিষ্ককে এই অধিকার দিন যে ঠিক আছে ভাই, তুই কল্পনা কর, ঠিক আছে তুই কল্পনা কর। এর ফলে ভয় তৈরি হবে। ভয়টা কি? ভয়টাও তো মিথ্যা। কল্পনা যেখানে মিথ্যা, তো ভয়টাও তো মিথ্যা হবে। স্বাভাবিক ব্যাপার, আপনি ভালো করে ভাবুন। কল্পনাটা যেটা আছে, সেটা যদি মিথ্যা হয়, আমার চিন্তা যেটা আছে সেটা যদি ভুল হয়, আমার সন্দেহ যেটা আছে সেটা যদি ভুল হয়, তাহলে আমার ভয়টাও তো ভুল তৈরি হচ্ছে, মিথ্যা তৈরি হচ্ছে, যার কোনো বাস্তবতা নেই। আর এই ভয়ের কারণে আমার সিমটমসগুলো তৈরি হচ্ছে, এর সাথে অন্য কিছুর যোগাযোগ নেই। অর্থাৎ যখন ভয়টা কমবে, ধীরে ধীরে সিমটমসটা কমে যাবে। ভয়টা কমে যাওয়ার পরেও, চিন্তাগুলো আসা বন্ধ হয়ে যাওয়ার পরেও সিমটমসগুলো থাকতে পারে, ধীরে ধীরে কমবে, তাড়াহুড়ো করার কোনো জায়গা নেই। আপনি যখন আপনার মস্তিষ্কের কোনো একটা চিন্তাকে ইম্পর্টেন্স দিচ্ছেন, যে কোনো একটা চিন্তা, স্বাভাবিক জীবনে আপনি যে কোনো একটা চিন্তাকে যখন গুরুত্ব দিচ্ছেন, ইম্পর্টেন্ট বলছেন, সে যতই ছোট চিন্তা হোক না কেন, আপনার কাছে সেটা তখন, আপনার মস্তিষ্কের কাছে সেটা তখন ইম্পর্টেন্ট হয়ে যায় এবং বারবার সে পাঠাতে থাকে। যদি ধরুন আপনার জুতোটা ছিঁড়ে যাওয়ার মতো কন্ডিশানে আসছে, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার মাথাতে সেই জুতোটা কখন ছিঁড়ে যাবে সেই ভয়টা আপনার লাগবে, আপনার কিন্তু জুতো নিয়ে টেনশান হবে। আপনার মনে হবে যে জুতোর ঝামেলাটা মিটে গেলে আমি বাঁচি, অথবা কাছাকাছি কোনো দোকান থাকলে আপনি সেখানে গিয়ে জুতো কিনবেন, আপনার কিন্তু অন্য কোনো চিন্তা আসবে না। এখন যদি আপনার বিভিন্ন রকম সমস্যা নিয়ে আপনি ভাবছেন, টেনশান করছেন, ভয় লাগছে, আতঙ্কগ্রস্ত হচ্ছে, হঠাৎ করে দেখা গেল পায়ের নিচে একটা কাঁটা ফুটে গেল, আপনার সমস্ত কনসেন্ট্রেশনটা চলে যাবে সেই কাঁটা ফোটার দিকে। তাহলে আমরা আমার লাইফেতে যদি অন্য কোনো কাজকে, অর্থাৎ আমার দৈনিক কাজ যেগুলো আমি বন্ধ করে দিয়েছি বর্তমানে, সেগুলোকে যদি ইম্পর্টেন্ট দিতে পারি, তাহলে আমার মাথায় যে চিন্তাগুলো আসে সেগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়ে সেই নতুন চিন্তা শুরু হতে পারে। এই অপশানটাকে কিন্তু আমরা বেছে নিই না। আমরা দুদিন চার দিন অ্যাক্টিভলি সেইভাবে চলি, আবার সেটার থেকে ব্যাকে চলে আসি। দেখুন, আপনার মস্তিষ্কেতে যে চিন্তাটা আসছে, কল্পনাটা আসছে, সন্দেহটা আসছে, সেটা বাস্তবেতে ঘটাটা অনেক বড় ফ্যাক্টর। আপনার কল্পনার দ্বারা আপনি কিছু ঘটাতে পারবেন না, আপনার কল্পনা মস্তিষ্ক করবেই। পৃথিবীতে 800 কোটি মানুষ কল্পনা করার অধিকার আছে, তো আপনারও অধিকার আছে। আপনি মস্তিষ্ক করবে, এটাকে অধিকার দিন। আপনার যেটা ভয় লাগছে লাগতে দিন, মেনে নিন, ঠিক আছে, আসুক। কিন্তু এটা তো বাস্তব নয়, আমি তো জানি এটা বাস্তব নয়, এটা অবাস্তব। এ ভয় আমার দীর্ঘদিন লেগেছে, লাগার পরে কি হয়েছে নিজেকে জিজ্ঞাসা করুন, দেখবেন তার রেজাল্ট কিচ্ছু নেই। কোনো একটি ছেলে যদি ম্যাথ করে, অঙ্ক করে, তার কী নিয়ে চিন্তা আসবে? অঙ্ক নিয়ে চিন্তা আসবে, এটা খুব স্বাভাবিক। কোনো একটি ছেলে যদি সায়েন্স পড়ে তাহলে কী নিয়ে চিন্তা আসবে? তার সায়েন্স পড়ার নিয়ে চিন্তা আসবে। কোনো একটি ছেলে যদি তার বাবার কাছে মার খায় তাহলে কিসের চিন্তা আসবে? যাতে বাবা মার বন্ধ করে দেয়। ভালো করে দেখুন, প্র্যাকটিক্যাল উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। আপনি রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন, যে রাস্তা দিয়ে রোজ হেঁটে যান, আপনি রোজ হেঁটে আসেন, আপনার আশেপাশের দৃশ্য, দোকান যেগুলো আছে সেগুলোর দিকে আপনি নজর রাখেন। আপনি মজাসে যান, মজাসে আসেন। হঠাৎ করে দেখা গেল কোনো একটা দিন কোনো একটি কুকুর আপনাকে খুব জোর তাড়া করেছে এবং আপনি ঊর্ধ্বশ্বাসে দৌড়তে শুরু করেছেন। আপনি 500 মিটার দৌড়াবার পরে কুকুরটা আপনার পেছন ছেড়ে দিয়েছে। আপনি দ্বিতীয় দিনকে যদি সেই রাস্তায় হাঁটেন, সেই রাস্তায় আসেন, আপনার কিসের চিন্তা আসবে? আপনি সেই রাস্তায় আস্তে আস্তে আপনি চিন্তা করতে পারবেন যে আপনি অমুক দিনকে একটা রসগোল্লা খেয়েছিলেন, সেটা বড় ভালো ছিল? না, আপনার কিন্তু ওই কুকুরের চিন্তাটাই আসবে, সে যদি আবার আসে। অর্থাৎ আপনার মস্তিষ্ক যে বিষয়টাকে বিপদ বলে টার্গেট করছে, যে বিষয়টাকে, যে চিন্তাটাকে বিপদ বলে ধরছে, সেইটাই আসবে। আপনি যদি ভাবেন যে আমি এই চিন্তা করতে করতে যদি পাগল হয়ে যাই, তাহলে আপনার পাগল হওয়ার ভয় শুরু হয়ে যাবে। আপনি যদি ভাবেন যে আমার যে চিন্তাটা করছি, এই চিন্তাটা করতে করতে যদি কিছু ঘটনা ঘটে যায়, তাহলে আপনার সেই বিষয় নিয়ে আবার ভয় তৈরি হবে। আপনি যদি ভাবেন যে আমার বুক ধরপড় করতে করতে যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে আপনার হার্ট অ্যাটাকের ভয় শুরু হবে। আপনি যদি চিন্তা করেন যে আমি যে বিষয়টা নিয়ে ভাবছি সেই বিষয়টা সামনে ঘটে যেতে পারে, তাহলে সেটা নিয়ে চিন্তা শুরু হবে। আজে বাজে যে কোনো চিন্তা নিয়ে আপনি যদি চিন্তাটাতে ইম্পর্টেন্স দেওয়া শুরু করেন, সেটাই আপনার মাথায় ঘুরে ফিরে আসবে, এটাই স্বাভাবিক। এবার সেটাকে মাথা থেকে দূর করার জন্য, সেটাকে বন্ধ করার জন্য আমরা কি করি? আমরা প্রবলভাবে চেষ্টা করি তাকে বন্ধ করার, কিন্তু বন্ধ করার চেষ্টা করাটাই ভুল। আপনার, আমার, পৃথিবীর কোনো মানুষের মস্তিষ্ক থেকে কখনো কোনো চিন্তাকে বন্ধ করা যায় না, that is not possible. আপনি একটি খারাপ চিন্তা যাকে বলছেন তাকে বন্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, আপনি একটি ভালো চিন্তাকে বন্ধ করতে পারবেন না, পারবেন না, তাকে ছেড়ে দিন না, সেটা তো কাল্পনিক চিন্তা। কিন্তু তার সাথে আপনি যেটা করছেন, আপনার নিজের অঙ্গভঙ্গি, আপনার নিজের বডি গেস্চার, বিহেভিয়ার চেঞ্জ করে দিচ্ছেন। এটার ফলে আপনার আরও বেশি সমস্যা হচ্ছে। আপনাকে যেটা করতে হবে, এই চিন্তাগুলোকে যত লাইটভাবে নেওয়া যায়, যত হালকাভাবে নেওয়া যায়, তার জন্য প্ল্যান করতে হবে। চিন্তাগুলো আসলে আপনাকে হেসে উড়িয়ে দেওয়া প্র্যাকটিস করতে হবে। একদিনে পারবেন না, আপনার পরিবর্তনকে আপনি একদিনে ঘটাতে পারবেন না, দীর্ঘ সময় লাগবে, ধীরে ধীরে হবে, ধৈর্য রাখতে হবে। তার জন্য আপনি একটা প্র্যাকটিস করতে পারেন, ধৈর্য কীভাবে রাখবো, ধৈর্য আমরা কীভাবে বাড়াবো, নিজের মধ্যে স্থিরতা কীভাবে বাড়াবো, অস্থিরতাকে কীভাবে কমাবো। তার জন্য আপনি একটি যে কোনো পরিষ্কার দেওয়াল, যার মধ্যে কিছু আঁকাঝোঁকা নেই, একদম পরিষ্কার একটি দেওয়ালের সামনে ঠিক তার থেকে 2 ফুট দূরে একটি চেয়ার নিয়ে বসে পড়ুন এবং চেয়ার নিয়ে বসে আপনি দেয়ালের দিকে তাকিয়ে থাকুন। আপনি আপনার চেয়ার থেকে পিছন দিকে ঘুরবেন না, আপনি আশেপাশে কোনো রকম মুভ করবেন না, আপনি মাথাটা হালকা নাড়াতে পারেন, পা হাত পা নাড়াতে পারেন, কিন্তু আপনার হাতে মোবাইল থাকবে না। আপনি জাস্ট সেই দেয়ালের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকুন। দেখুন আপনার 10 মিনিট বসে থাকা যেন মনে হবে 2 ঘন্টা বসে থাকার সমান। আপনি অস্থির হয়ে যাবেন কখন সেখান থেকে উঠবেন। আপনি কারোর সাথে কথা বলবেন না, আপনি স্থিরভাবে সেখানে বসে থাকুন। প্রথম দিনকে আপনি চেষ্টা করুন 5 মিনিট বসবেন, তারপরের দিনকে চেষ্টা করুন 6 মিনিট বসবেন, তারপরে 7 মিনিট, তারপরে 8 মিনিট, এই করতে করতে 10 মিনিট আপনি করুন। দেখুন আপনার মনের মধ্যে প্রথমে যখন আপনি বসবেন, প্রথম অবস্থায় আপনার মনের মধ্যে একদম চিন্তার ঝড় বয়ে যাবে। আপনি সেই চিন্তাগুলোকে লক্ষ্য রাখুন। এই চিন্তাগুলো যেগুলো আসছে, যেগুলো আমাকে ভয় দেখাচ্ছে, সেগুলো মিথ্যা। লজিকটা ক্লিয়ার করুন যে কিচ্ছু নেই। আপনি আবার পরের দিনকে যখন বসবেন দেখবেন যে আবার চিন্তা আসছে, ঝড় বয়ে যাচ্ছে, আবার আস্তে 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 হালকা হয়ে যাচ্ছে। এটা প্র্যাকটিস করতে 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 দেখবেন একটা সময় আসবে যখন আপনি 20 মিনিট বসে থাকছেন আরামসে, তখন আর কোনো ভুল চিন্তা আসছে না, তখন ক্রিয়েটিভ চিন্তা আসা শুরু হয়ে যাচ্ছে। এটা একদিনে হবে না, সময় লাগবে। 15 মিনিট যদি বসে থাকতে পারেন অনেক বড় ব্যাপার। আপনি অস্থির হয়ে উঠবেন। এই অস্থিরতাকে যত আপনি হজম করার চেষ্টা করবেন, এই অস্থিরতাকে যত আপনি ভাববেন যে এটা আপনার একটা প্র্যাকটিসের অংশ, আপনি এটাকে প্র্যাকটিস করছেন, এই প্র্যাকটিসটা যত আপনি করতে পারবেন তত আপনি বেটার জায়গা যাবেন। আপনি চিন্তা করুন, একটি আর্মি গ্রুপেতে, আর্মি ট্রুপেতে একজন কমান্ডার যখন অর্ডার দেয়, সামনে দাঁড়িয়ে থাকা 500 সোলজার তার শুধুমাত্র অর্ডারের ফলো করে, সে সেখান থেকে নড়বেই না যদি দাঁড়িয়ে থাকতে বলে। হয়তো মাথা ঘুরে পড়ে যেতে পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু নড়বে না। অর্থাৎ এটাকে বলে শৃঙ্খলা, এটাকে বলে নিজের ডিসিপ্লিন। তো এই ডিসিপ্লিনটাকে নিজের মস্তিষ্ককে শেখাতে হবে। তো নিজেকে স্থির হওয়া তার জন্য প্রয়োজন। নিজে স্থির হওয়ার জন্য আপনি চুপ করে বসে থাকুন। আপনার মাথায় যা চিন্তা আসছে সেটাকে হেসে উড়িয়ে দিন যে ঠিক আছে, চিন্তা আসবে, চিন্তা চলে যাবে। অর্থাৎ আপনার মনে হবে যেন আপনি কোনো একটি খেলা দেখতে গেছেন, প্যাভিলিয়নেতে বসে আপনার সামনে সব খেলছে আর আপনি দূর থেকে বসে বসে দেখছেন আর এনজয় করছেন। চিন্তা আসবে, চিন্তা চলে যাবে। কোনো চিন্তাকে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। মনের মধ্যে প্রশ্ন আসবে, প্রশ্নগুলো আসবে, চলে যাবে। যে প্রশ্নগুলো আসছে সেগুলো ডিসঅর্ডারের কারণে আসছে, তার কোনো গুরুত্ব নেই, তার কোনো ভ্যালু নেই, তাই তার উত্তর খোঁজার কোনো প্রয়োজন নেই। আপনার মনের মধ্যে এটাকে গেঁথে দিতে হবে, এটাকে ঢুকিয়ে দিতে হবে, আমার যে চিন্তাগুলো আসছে সেগুলো ভুল, মিথ্যা, বেকার, ফালতু, এর কোনো গুরুত্ব নেই, ইম্পর্টেন্স নেই, এগুলো ফালতু চিন্তা আমি করে করে অভ্যাস করে ফেলেছি, যার ফলে আমার ভয় তৈরি হচ্ছে। এই ভয়টারও কোনো ক্ষমতা নেই যে আমাকে ভয় দেখাতে পারে, কিন্তু কোনো কিছু ঘটনা ঘটাতে পারে না। তার থেকে যে সিমটমসগুলো তৈরি হচ্ছে, বুক ধরপড় বা অন্যান্য সিমটমস, হাত পা জ্বালা, চোখ অন্ধকার হয়ে যাওয়া, মাথা জ্বালা করা, কান পোপো করে আওয়াজ করা, হাত পা কাঁপা, বুক ধরপড় করা, মাথা ঘুরে পড়ে যাওয়া মনে হচ্ছে, বিভিন্ন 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 সিমটমস যেগুলোতে রয়েছে ভয়ের কারণে হচ্ছে, এগুলো চলে যাবে আস্তে আস্তে। তাই আমার টেনশান নিয়ে লাভ নেই, এটা আমার দীর্ঘমেয়াদী কোনো সমস্যা নয়, ধীরে ধীরে কমে যাবে আমি যদি একে গুরুত্ব না দিই। তো আপনাকে সিম্পলভাবে বসতে হবে, বসে এই প্র্যাকটিসটা এভরিডে করুন, 10টা মিনিট করুন, প্রথমে তো এই 5 মিনিট থেকে শুরু করুন, তারপর আস্তে আস্তে বাড়াবেন। আপনি যখনই এই প্র্যাকটিসটা দেখবেন 2 মাস করে ফেলবেন, আপনার মন দেখবেন একদম স্থির হয়ে গেছে, ধীর স্থির। আপনি মনের ঝড়গুলোকে, মনের চিন্তার ঝড়গুলোকে দেখবেন যে কি সুন্দরভাবে হালকাভাবে বুঝতে শিখে গেছেন এবং নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। Thank you very much. যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ রাখবো। Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। তবে আমি লাস্টে আবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা প্লিজ এই ভিডিওটা শুনছেন যেমন শুনছেন, ওই বাকি যে 3টে ভিডিও আছে অবশ্যই শুনবেন। Thank you very much.